আনফর্চুনেটলি যেটা হয়েছে, আপনি একটা খুব খারাপ সময়ের মধ্যে একটা টিম অ্যাপয়েন্ট করা হয়েছে যাদের মার্কেট এক্সপিরিয়েন্স খুবই কম। সো ওই অনুযায়ী আমি বলবো না যে তারা অ্যাকচুয়ালি যে বাজারের জন্য যে খুব ভালো কিছু করেছে। কোম্পানি ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে বা টাইম মতন ডিভিডেন্ড দিচ্ছে না, এটা যে গত দু বছর থেকে যে যে খেলাটা শুরু হয়েছে, এটা কিন্তু আগে কোনো সময় ছিল না। এটা কেন হয়েছে? কারণ রেগুলেটর তার রোলগুলি প্লে করেনি। সো আমি মনে করি রিফর্মের অনেক জায়গা আছে, বাট প্রায়োরিটি অনুযায়ী আমরা যেভাবে যাচ্ছি ওইগুলি খুব তাড়াতাড়ি অ্যাডপশন করলে আমার মনে হয় মার্কেটে একটা ফ্লো আমরা পজিটিভ ফ্লো আমরা পাবো। আপনার মার্কেটে পিই যদি আপনি দেখেন বা টোটাল বিও অ্যাকাউন্ট প্রতিদিন যতগুলি ওপেন হচ্ছে, মার্কেটে কে কতক্ষণ টাকা ডিপোজিট করছে, এটা অবশ্যই অবশ্যই আস্থার একটা বিশাল ঘাটতি আছে। রেগুলেটরকে অবশ্যই ব্যাড অ্যাক্টার্সদেরকে পানিশ করতে হবে, রেগুলেটরকে অবশ্যই তার রেগুলেটরি রোলটা প্লে করতে হবে, আইপিও মার্কেটটাকে ঠিক করতে হবে, এনশিওর করতে হবে যে আমার আরও কিছু ডাইভার্সিফাইড প্রোডাক্ট আছে, সো that একজন ইকুইটিতে কেউ যদি বিনিয়োগ না করতে চায়, সে একটা মিউচুয়াল ফান্ড ইটিএফ এর থ্রুতে যদি সেফ বিনিয়োগ করতে পারে, এইসব জিনিসগুলিকে আমাদেরকে রেডি করতে হবে। সাধারণ বিনিয়োগকারী যারা অলরেডি মার্কেটে আছে, আমার ধারণা ম্যাক্সিমাম সবাই লসে আছে। সো সবচেয়ে বড় চ্যালেঞ্জ তাদের হলো এই লস মোকাবেলা করাটা। এখন এই লস মোকাবেলার অ্যাকচুয়ালি কোনো অপরচুনিটি নেই, কারণ পুরো মার্কেটটাই ডাউন। সো এখানে ধৈর্য ছাড়া অ্যাকচুয়ালি কিছু নেই। সত্যি কথা বলতে এটা বলতেও আমাদের খারাপ লাগে যে আমি এমন কোনো স্ট্র্যাটেজিকে ওনাকে দিতে পারি যে আপনি এটা করে আপনি এই লসটা বুক করে আপনি এভাবে গেইনটা করতে পারেন। আনফর্চুনেটলি এটা কিছু নেই। হ্যাঁ, তারা ডাইভার্সিফাই করতে পারে, তার ট্রেজারি বন্ড বিলসের ব্যাপারে চিন্তা করতে পারে, বাট যে বিনিয়োগটা তো অলরেডি হয়ে গেছে, এই বিনিয়োগে তো তারা অবশ্যই লসেই আছে, ম্যাক্সিমাম বিনিয়োগকারী কিন্তু লসে আছে। সো মার্কেটটা ওভারঅল সিচুয়েশন খারাপ। এখান থেকে আপনি নিজে যে ভালো থাকবেন একটা নর্মাল বিনিয়োগকারী অনুযায়ী, এটা এক্সপেক্ট করাটাও একটু ইরেশনাল। সো আমি সব বিনিয়োগকারীকে আমি বলবো যে আপনাদেরকে আনফর্চুনেটলি ধৈর্যই ধরতে হবে। ধৈর্যের একটা ফল আপনারা অবশ্যই পাবেন। যদি আমরা আশা করি যে মার্কেটটাকে আমরা যেভাবে রিফর্ম করার চেষ্টা করছি, যেটা আমরা এক্সপেক্ট করছি যে আমাদের ইকোনমি যদি ভালো হয়, এখন মার্কেটের সাথে সাথে সরি ইকোনমির সাথে সাথে মার্কেটও বাড়বে, ওইটা যদি হয় তাহলে দেখবেন যে আপনার বিনিয়োগকারী একটা ভালো একটা মুনাফা পেতে পারে আর কি গোয়িং ফরওয়ার্ড। এই কমিশন এখন যে কারেন্ট সিচুয়েশনে আছে, এখানে আপনার যে কমিশনার আছে, যে চেয়ারম্যান আছে, ওনারা যে বাজারের টেকনিক্যাল পার্টগুলি যে বুঝে, আমরা এটা অবশ্যই বলতে পারবো না। Because আপনি যদি ওনাদের ব্যাকগ্রাউন্ড দেখেন, ওনাদের কিন্তু ক্যাপিটাল মার্কেটের ব্যাপারে তাদের কিন্তু কোনো রকমের এক্সপিরিয়েন্স ওরকম নেই। সো আনফর্চুনেটলি যেটা হয়েছে, আপনি একটা খুব খারাপ সময়ের মধ্যে একটা টিম অ্যাপয়েন্ট করা হয়েছে যাদের মার্কেট এক্সপিরিয়েন্স খুবই কম। সো ওই অনুযায়ী আমি বলবো না যে তারা অ্যাকচুয়ালি যে বাজারের জন্য যে খুব ভালো কিছু করেছে, বাট আমি এই জিনিসটা আমি একটু উল্লেখ করতে চাই, বাজার যে শুধু বিএসইসির উপরে যে চলবে এটা কিন্তু not rational.
আমি যেটা একটা মানে আমাদের বিনিয়োগকারীর সাথে আমি যদি কথা বলি, এসএসসি বিএসইসি চেয়ারম্যানকে তার নাম সবাই জানে। তো আমি ওনাদেরকে জিজ্ঞেস করি, আচ্ছা আপনার কাছে কি মনে হয় প্রতিটা বিনিয়োগকারী আমেরিকা বলেন বা ইন্ডিয়া বলেন সেবির চেয়ারম্যানের নাম জানে বা এসএসসি আমেরিকার এসএসসি চেয়ারম্যানের নাম জানে?
No.
ম্যাক্সিমাম বিনিয়োগকারী জানে না। কারণ আমাদের দেশে যেটা হয়েছে যে সবাই মনে করে যে এসএসসির কাজ হবে বাজারটাকে ভালো করা, বাজারটাকে উঠানো। এটা is a very wrong concept. এখন এটা হয়ে এসেছে কারণ একটা পলিটিক্যাল গভর্নমেন্ট আগে ছিল, তাদের একটা পলিটিক্যাল ম্যান্ডেট ছিল যে কোনো কারণে যদি বাজার ফল করে তোমার একটা রেসপন্সিবিলিটি থাকবে, একটা আনঅফিসিয়াল একটা রেসপন্সিবিলিটি থাকবে বাজারটাকে তুলবে। এইটা তো অ্যাকচুয়ালি একটা ভেরি ব্যাড কালচার। বাজার উঠবে ফান্ডামেন্টালস এর উপর, টেকনিক্যালস এর উপর, সোশ্যাল ইকোনমিক সিচুয়েশনের উপর, বিনিয়োগকারীর মেন্টালিটির উপর, বিনিয়োগকারীর আস্থার উপর।
Absolutely.
আপনি যদি আস্থাটাই ক্রিয়েট করতে পারেন, আমার কিন্তু এসএসসি লাগে না, বিসেককে আমার লাগে না। বিসেকের কাজ হবে to ensure free and fair আমি একটা বাজার ক্রিয়েট করছি নাকি, ইনশিওর যে আমার এখানে কোনো ম্যানিপুলেশন হচ্ছে নাকি, অ্যান্ড ডিরেগুলেশন করে মোটামুটি ইন্টারমিডিয়েটের উপর ছেড়ে দেওয়াটাই হলো রাইট। এটা আগে হয়নি বলে এখনো পর্যন্ত মানুষজন বিসেকের দিকে বেশি তাকাচ্ছে। আমি মনে করি যে গোয়িং ফরওয়ার্ড, সিন্স আমাদের এখন অনেক রকম চেঞ্জ হচ্ছে, বিসেকের উপর না তাকিয়ে আমরা নিজেরা ইন্টারমিডিয়ারিজ, আমাদের মতন ব্রোকারেজ, এএমসি, মার্চেন্ট ব্যাংক সবাই মিলে আমরা চিন্তা করা উচিত যে বাজারকে আমরা কিভাবে আগিয়ে নেবো। এটা আমাদেরও একটা রেসপন্সিবিলিটি, আমি মনে করি বিনিয়োগকারীদেরও একটা রেসপন্সিবিলিটি আছে যে আপনারা বেশি বেশি বিসেকের দিকে না দেখে নিজেদের ইন্ডিভিজুয়াল পোর্টফোলিওর দিকে দেখেন, বাজারকে অ্যাকচুয়ালি স্টাডি করেন, নিজেদেরকে একটু এডুকেট করেন। কারণ এখন এডুকেশন পাওয়াটা খুবই ইজি, আপনি অনলাইনে যে কোনো জায়গা থেকে পাবেন, আপনি ইউটিউবের থ্রু পেতে পারেন, আপনি অনলাইনে পড়তে পারেন। আগে এডুকেশনটা অনেক চ্যালেঞ্জিং ছিল, এখন এত চ্যালেঞ্জিং না। সো নিজেরা যদি নিজেদের দিকে ফোকাস করি, কারণ আলটিমেটলি আমার যদি লস হয়, লসটা আমাকেই বিয়ার করতে হবে। আমার যদি গেনও হয়, গেনের বেনিফিটটা আমি কিন্তু পাবো, কেউ এসে কিন্তু আমাদেরকে কোনো রকমের হেল্প করবে না।
Right.
So আমি মনে করি যে এই মেন্টালিটি থেকে যদি আমরা সরে আসতে পারি, তাহলে আমরা অ্যাকচুয়ালি কিভাবে পজিটিভলি আগাতে পারবো, এটাই আমাদের অ্যাপ্রোচ হওয়া উচিত। অনেক জিনিস আছে যেটা আমাদেরকে চেঞ্জ করা উচিত। এই যে ক্যাটাগরাইজেশনের ব্যাপারটা, যে এখন যে সমস্যাটা হচ্ছে আমাদের গত মানে বাজারটা যে মানে Bangladesh এ নাইনটিন সেভেন্টি ফাইভ থেকে কিন্তু একটা stock market আছে অ্যাক্টিভ, অ্যাকচুয়ালি এইটিজ থেকে শুরু হয়েছে। কোম্পানি ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে বা টাইম মতন ডিভিডেন্ড দিচ্ছে না, এটা যে গত দু বছর থেকে যে যে খেলাটা শুরু হয়েছে, এটা কিন্তু আগে কোনো সময় ছিল না। এটা কেন হয়েছে? কারণ রেগুলেটর তার রোলগুলি প্লে করেনি। আর এটা খুবই ইরেশনাল একটা জিনিস যে আপনি ক্যাটাগরি স্পেসিফিক অনুযায়ী আপনি কোম্পানিকে বলতেছেন পানিশ করতেছেন, বা অ্যাকচুয়ালি পানিশ করতেছেন না, আপনি ওকে জেড ক্যাটাগরিতে দিয়ে স্পন্সরদেরকে একটা অপরচুনিটি দিচ্ছেন আপনার লোয়ার প্রাইসের শেয়ারগুলি কেনার জন্য। সো স্টক ক্যাটাগরাইজেশনটাকে চিন্তা করা উচিত, প্রোডাক্ট ডাইভার্সিফিকেশনটা করা উচিত, বিভিন্ন রকমের যে মার্জিন রুলস নিয়ে যে আমরা অলরেডি কিছু রিফর্মের কিছু রেকমেন্ডেশন দিয়েছি, এগুলোকে খুব শীঘ্রই অ্যাডপ্ট করা উচিত। আইপিও মার্কেটটাকে ঠিক করা উচিত। এই যে বাজে বাজে কোম্পানি যদি আর কোনো সময় না আসতে পারে, এটাকে আপনাকে ইনশিওর করা উচিত। গুড গভর্নেন্স ক্রিয়েট করা উচিত। স্টক এক্সচেঞ্জদেরকে রেগুলেটরি অথরিটিটা আরো স্ট্রং করে দেওয়া উচিত। বিসেক সাইড লাইনে একটু এসে সে মার্কেট ফ্রেমওয়ার্ক দেখবে, সে দেখবে যে ফ্রি অ্যান্ড ফেয়ার মার্কেট হচ্ছে নাকি, আর আমার বিনিয়োগকারী প্রোটেক্টেড নাকি, বিনিয়োগকারী টাকা বানাবে নাকি, ওটা কিন্তু তার অবজেক্টিভ হওয়া উচিত না। অবজেক্টিভ হওয়া উচিত বিনিয়োগকারীকে সে কিভাবে টাকা বানাবে, এরকম এই রুলস রেগুলেশন দিয়ে। সো আমি মনে করি রিফর্মের অনেক জায়গা আছে, বাট প্রায়োরিটি অনুযায়ী আমরা যেভাবে যাচ্ছি ওইগুলি খুব তাড়াতাড়ি অ্যাডপশন করলে আমার মনে হয় মার্কেটে একটা ফ্লো আমরা, পজিটিভ ফ্লো আমরা পাবো। অবশ্যই আস্থার ঘাটতি আছে, কারণ আপনার মার্কেটে পিই যদি আপনি দেখেন বা টোটাল বিও অ্যাকাউন্ট প্রতিদিন যতগুলি ওপেন হচ্ছে, মার্কেটে কে কতক্ষণ টাকা ডিপোজিট করছে, এটা অবশ্যই অবশ্যই আস্থার একটা বিশাল ঘাটতি আছে। এখন এই আস্থাটা আপনি কেমনে ফেরত আনবেন? আস্থার ঘাটতিটা হলো মেইন কারণ হলো যে আপনি যদি কন্টিনিউয়াসলি আগের পলিসিগুলিকে যদি অ্যাডাপ্ট করতে থাকেন, আপনার কিন্তু এই আস্থার ঘাটতিটা কন্টিনিউয়াসলি থাকবে। নতুন কমিশন কিন্তু আমরা যেটা দেখেছি কিছু পজিটিভ উদ্যোগ নিয়েছে। একটা হলো যে যেসব ম্যানিপুলেটর, মার্কেট ম্যানিপুলেটর আছে তাদেরকে বিশাল বড় করে ফাইন করছে, এটা কিন্তু একটা পজিটিভ জিনিস অবশ্যই। কারণ আগে যেটা হতো যে ম্যানিপুলেটররা আপনি খুব অল্প ফাইন দিয়ে চলে যেত, সো ওদের জন্য এটা কিন্তু অ্যাকচুয়ালি ফাইন কিছুই ছিল না। ওদের হলো আমি এইভাবে ইলিসিট ভাবে আমি গেইন করেছি, এই গেইনের আমি একটা অল্প টাকা দিয়ে আমি এটাকে হালাল করে নিচ্ছি আর কি। This is not really the right policy. এটাতে কেউ আস্থা রাখার কোনো কারণ নেই। এই জন্যই কিন্তু দেখেন যে আমাদের মার্কেটে ভালো শেয়ারে কিন্তু টার্নওভারটা খুব কম হয়, ছোট পেটা খারাপ শেয়ারের টার্নওভারটা বেশি হ্যাঁ, এটা তো ইরেশনাল, এটা দিয়ে আপনি মার্কেট টিকাতে পারবেন না, কারণ এই শেয়ারগুলো একটা পয়েন্টে বের মানে উঠে গেলে যাদের বিশাল বড় হোল্ডিং আছে বা যারা গ্যাম্বল করে বা সরি গ্যাম্বল না, যারা ম্যানিপুলেট করে, তারা কিন্তু সেল অফ করে দিবে, তখন এই মার্কেট আবার পড়ে যাবে, তখন সবাই হাহাকার করবে।
বেশি হয়ে যায়, হ্যাঁ।
সো আস্থার ঘাটতি হবে, এটাকে অ্যাপ্রোচ করার জন্য রেগুলেটরকে অবশ্যই ব্যাড অ্যাক্টার্সদেরকে পানিশ করতে হবে, রেগুলেটরকে অবশ্যই তার রেগুলেটরি রোলটা প্লে করতে হবে, আইপিও মার্কেটটাকে ঠিক করতে হবে, এনশিওর করতে হবে যে আমার আরো কিছু ডাইভার্সিফাইড প্রোডাক্ট আছে, সো that একজন ইকুইটিতে কেউ যদি বিনিয়োগ না করতে চায়, সে একটা মিউচুয়াল ফান্ড ইটিএফ এর থ্রুতে যদি সেফ বিনিয়োগ করতে পারে, এইসব জিনিসগুলিকে আমাদেরকে রেডি করতে হবে।